না? বলো না। তখন তো ভগবানকে বলেছিল, হে কৃপাময়, তুমি আমাকে রক্ষা করো। আমি তো এই কষ্টের জ্বালা সহ্য করতে পারছি না। বলো না, বলো না মা, আমরা কথা দিইনি। তুমি যখন বাইরে থেকে কথা দিয়েছিলাম, আমি তোমার পেটের মধ্যে থেকে যখন কৃমিকীটের দংশনের জ্বালা সহ্য করতে পারছিলাম না, সেই জন্য করো জোরে ভগবানকে বলেছিলাম, হে কৃপাময়, আমি কথা দিচ্ছি, আমি যখন আমার জ্ঞান হবে, আমি যখন বড় হবো, আমি যখন কথা বলতে পারবো, তখন আমি তোমার নাম করবো, তোমার জপ করবো। বলো না মা, আমরা কথা দিইনি? বলো না মা, আমরা কথা দিইনি? কেন ভুলে গেলাম? অবিদ্যার ভাব, সংসারের মায়া, তাই না মা? এটা কি ঠিক হয়েছে? এই মানব জন্মের উদ্দেশ্য কি জানেন? একটু পরে বলে দিই। ভিখারিকে বলছে, ভিখারি বলো ভগবান কোথায় আছে? কেন? তখন ভিখারি উত্তর দিচ্ছে, রাজামশাই, ভগবান ভগবান তো সর্বত্র আছে গো, সর্বত্র। জলে বিষ্ণু, স্থলে বিষ্ণু, বিষ্ণু মস্তক পর্বতে।
স্থলে বিষ্ণু মস্তক পর্বতে।
নেই বাবা, এখানে ভগবান নেই। প্রহ্লাদের কাহিনী মনে নেই? তার বাবা কত রকম ভাবে তাকে মারতে চেয়েছিল গুমা। হ্যাঁ, প্রহ্লাদকে মারতে পেরেছিল? পারেনি। তাহলে স্থলে জলে পর্বতে সব জায়গায় আমার ভগবান আছে। উত্তর পেয়ে গেল। দ্বিতীয় প্রশ্ন, আচ্ছা ভিখারি, আমার ভগবান কি খায়? কি গো মা, ছানার সন্দেশ ফন্দেশ খায়, তাই না? তবে আমরা বাড়ির লোকেরা খুব ভালো, আমাদের পুরুষ মানুষগুলো খুব ভালো। কি মায়েরা, বাজার থেকে মাছ মাংস সবকিছু আসবে, ভগবানের জন্য 100 নকল দানা দাও। কি মা, নকল দানা না? সেই জন্য প্রত্যেকের জীবনকে নকল করে ছাড়তেছে ভগবান।
ভগবান কি খায়? ভগবান তো আমাদের মতো ভাতগুলি সন্দেশ এইসব খায় না গো মা। কি খায়? যখন তোমার অহংকার স্বর্ণ শিখরে উঠে যায়, সেই অহংকারকে ভগবানে চিবিয়ে চিবিয়ে খায়। তাই তো শাস্ত্র বলে, আমি সব সহ্য করতে পারি কিন্তু অহংকার সহ্য করতে পারি না।
20 টাকার মধ্যে এই
বোঝা যাচ্ছে মায়েরা? তৃতীয় প্রশ্ন, ভগবান হাসে কি গো মা, দেখেছেন ভগবান হাসে?
তুমি যেইটা তুমি যদি ইয়ংটা
বলে ভগবানের মুখটাই তো সবসময় হাসি, তাই না? ভগবান হাসে।
বলে বসবে কি
কখন হাসে?
ওই তোমার বরের আসুক একটু
তিনটি কারণে ভগবান হাসে। কি কি কারণ গো মা? প্রথম কারণ দেখবে, এক হাতে জায়গা নিয়ে যখন ভাইয়ে ভাইয়ে মারামারি হয়,
গেলে একটু ধরি
তখন আমার ভগবান হাসে। ভগবান মনে মনে ভাবে আর বলে, ওরে তোরা কি করছিস রে,
নিয়ে আর কত আর লোক দাঁড়িয়ে
তোদের কদিনের জন্য বাইরে খেলতে পাঠিয়েছিস, তোরা তোর বাপের 14 পুরুষের সম্পত্তি ভাবছিস,
পরে দেখ নাম্বারটাকে আমার করে দিয়ে দাও, নাহলে
তোর নিজের বাড়ি যখন টেনে নেবো তখন তুই কোথায় থাকবে, তোর ওই এক হাতে জায়গা। বোঝা যাচ্ছে? বলতে পারবেন এই উদয় শঙ্কর এখানে গান করছে, কালকের সকালবেলা যে উদয় শঙ্করকে পাওয়া যাবে এর গ্যারান্টি আছে।
খালি নিচ্ছে খাতায় কটা দেওয়া আছে।
আর আমি করছি ভাইয়ের সঙ্গে মারামারি, তাই না বাবা?
তুমি
তাহলে ভগবান ওই একটা কারণে আছে। আর কখন আছে? যখন দেখবে একতলা, দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, পাঁচতলা বাড়িতে বুড়ো আছে উপরে, ঝি চাকর তাকে যে সেবা যত্ন করছে, অহংকারের সীমা নেই, মানুষকে মানুষ জ্ঞান করে না। আর যখন মরে যাবে একেবারে পাঁচতলা থেকে ডাইরেক্ট কোথায় গো মা, বলো না একবার, কেউ বলবে না?
এ ফের মারপিট হচ্ছে,
পাঁচতলা থেকে একদম ছাঁচতলা।
এ ফের মারপিট হচ্ছে কি দেখা।
কোথায় গেল অহংকার? ছেলেরা 5 মিনিট ওই ঘরে রাখবে না, কারণ বাবা মরে গেছে, ওই ঘরে যদি রাখি আমরা ওই ঘর ব্যবহার করতে পারবো না। কি গো মা, সেটাই তো। হ্যাঁ, একদম ওই অহংকার কোথায় গেল? ডাইরেক্ট ছাঁচতলা। দ্বিতীয় কারণ কি হাসে? তৃতীয় কারণ দেখবেন বাবা, আপনি আপনাদের বাড়ির বড় কারোরকে, বয়স্ক বা ছোট যাই হোক না কেন, খুব কঠিন রোগ হয়েছে, হসপিটালে নিয়ে গেছেন, ডায়মন্ড হারবার হসপিটালে, ডায়মন্ড হারবার থেকে পিজিতে ট্রান্সফার করেছে। পিজির ডাক্তাররা বললো পারবো না, আসে।